হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোয়া ম্যাচিং এবং স্বার্থ ছোয়া থেকে আজকে দেখবো দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো এগুলো আপনার হলো কোঠা কালেকশন, কোঠা জামদানি কালেকশন। এগুলোতে শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা, কামিজ থেকে শুরু করে ওড়নাও করতে পারবেন। পাঁচ গজ নিলে জামার ওড়না হয়ে যাবে, সাড়ে চার গজ নিলে গোল জামা হয়ে যাবে, ছয় গজ নিলে শাড়ি হয়ে যাবে। তো চলুন আমরা কালেকশনগুলো দেখে আসি। আর এটার প্রাইসটাও থাকবে একদম রিজনেবল প্রাইস, অবাক করা দাম, ঠিক আছে? মাত্র ষাট টাকা গজ রাখা যাবে, মাত্র ষাট।
অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, কম দামে সেরা মানের কালেকশন।
আর কালেকশনগুলো হাত দিয়ে দেখান কীরকম পাতলা, দেখতে কীরকম।
এটা কি ইন্ডিয়ান কোঠা কালেকশন, তাই না?
হ্যাঁ, জামদানি তাও এগুলো করলে বলো না।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, কম দামে সেরা মানের কালেকশন।
তো দেরি না করে দ্রুত অর্ডার করুন, মাত্র ষাট টাকা গজে সুন্দর সুন্দর মসলিন কালেকশন এবং কোঠা কালেকশন।
এগুলো সবই ষাট টাকা ভাইয়া,
জি, এই অফারটা বেশি দিন থাকবে না, মাত্র এক সপ্তাহের জন্য। যারা নেবেন দ্রুত অর্ডার করেন, ঠিক আছে?
মাত্র ষাট টাকা পার গজ,
পার গজ ষাট টাকা, একদম পাইকারি হুইলসেল রেট। যারা ছোটোখাটো ব্যবসা করেন, রেডিমেড ব্যবসা করেন, যারা রেডিমেড জামা টামা বানায় বিক্রি করেন, তাদের জন্য এই ভিডিও। ছোটো ছোটো জামা বানায় বিক্রি করতে পারবেন, শাড়ি বানায় বিক্রি করতে পারবেন এবং কামিজ ওড়না বানায় থ্রি পিসও বিক্রি করতে পারবেন। তো দেরি করবেন না, দ্রুত অর্ডার করুন আর নিয়ে নিন, মাত্র ষাট টাকা করে।
কম দামে সেরা মানের কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এত এত গর্জিয়াস কালেকশন,
বেশি না, আর এইটুকুই আছে, এই জন্য এত কমে দিয়ে দিচ্ছে।
সবগুলোই ষাট টাকা,
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন আর নিয়ে নেবেন।
সবগুলোই ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে ভালো মানের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন এবং ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া আছে। এগুলো দিয়ে কিন্তু শাড়ি, গাউন থেকে শুরু করে আপনারা সারারা, গারারা, জামা সবই তৈরি করতে পারছেন। আর এটা একদমই ইউনিক একটা কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন মাত্র ষাট টাকা পার গজ। অনলি ষাট টাকাতে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যেটা দেখছেন আপনারা সেটাই নিতে পারেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। স্বার্থ ছোয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।